আমাদের পাত্রী কিন্তু কোরআনে হাফেজ এবং পর্দাশীল। বর্তমানে ঢাকার মিরপুর অবস্থান করছেন। তাদের স্থায়ী এলাকা হচ্ছে ঢাকার লালবাগ। কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্র কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি two six two eight double one. আবার বলে দিচ্ছি two six two eight double one. আমাদের পাত্রীর নাম শর্মিলা আক্তার লাবণ্য, তার ডাকনাম লাবণ্য, বয়স বত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী কিন্তু কোরআনে হাফেজ এবং পর্দাশীল। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ডিভোর্সি, সংসার জীবন ছিল মাত্র সাত মাসের, তার কোনো সন্তান নেই। তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে ঢাকার মিরপুর অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রীর শখ ও আগ্রহ রান্না করা, সাংসারিক যে কোনো কাজ করা, ঘুরে বেড়ানো এবং তার পছন্দের পোশাক হচ্ছে হিজাব, শাড়ি, বোরখা এবং যে কোনো কালো রঙের পোশাক। পাত্রী জানিয়েছেন তার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। আমাদের পাত্রী আরো জানিয়েছেন যে তার পরিবারে যারা আছে তার দুই ভাই, চার বোন, তাদের স্থায়ী এলাকা হচ্ছে ঢাকার লালবাগ এবং তারা হচ্ছে বড় হয়েছেন শরীয়তপুরের পৈতৃক নিবাসে। এবং আমাদের পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে উচ্চবিত্ত সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি বলেছেন পাত্রের বয়স অবশ্যই পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট দুইয়ের উপরে তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারা কিন্তু অগ্রাধিকার পাবে। পাত্রী বলেছেন যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্র কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে তিনি সন্তান গ্রহণ করবেন। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন যারা বয়স্ক, প্রতিষ্ঠিত এবং ইকোনমিক্যালি স্ট্যাবল পাত্র আছেন তারাই আমাদের এই পাত্রীকে প্রস্তাব করবেন। গায়ের রঙের ক্ষেত্রে আমাদের পাত্রী জানিয়েছেন যে কোনো বর্ণের পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং যারা ধূমপায়ী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী আরো জানিয়েছেন যদি ফরেনার কোনো পাত্র আমাদের পাত্রীকে প্রস্তাব করতে চান সেক্ষেত্রে সেটাও তিনি গ্রহণ করবেন, তবে অবশ্যই পাত্রকে বাংলা জানতে হবে। আমাদের পাত্রীর সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে আপনার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। তারপর আপনি কিন্তু পাত্রীর আইডিটা দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন এবং তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করার জন্য আপনি কিন্তু তার কন্ট্যাক্ট নাম্বারটাও পেয়ে যাবেন। কিন্তু তার আগে অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাভেল করে নিতে হবে।
সো আপনি যদি আপনার জীবনসঙ্গী খুঁজে পেতে চান, এখনই matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিন। যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, আর যারা হচ্ছে অ্যাপল ইউজার আছেন বা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করলে কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।